আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ সেনাবাহিনীতে সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থী নারী পুরুষ উভয়ই আবেদনটি করতে পারবেন। সো আবেদন করতে কত টাকা খরচ পড়বে, আবেদন শুরু কবে, শেষ কবে এবং কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আলোচনা। তো আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন দেখে আসি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে পুরুষ ও মহিলাই দেখেন, নারী বা পুরুষ ও মহিলা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। খেলোয়াড় হিসেবে যোগ দিন। সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে আর সুযোগের চান্স নেই। নিয়োগ বিজ্ঞপ্তি মেইল প্রদানের মেইল প্রদানের মাধ্যমে আবেদন শুরুর তারিখ পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ এবং শেষ পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ। সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ড এবং সার্বিক ব্যবস্থাপনা সমগ্র বাংলাদেশ হতে প্রতিভা অন্বেষণের মাধ্যমে ক্রমিক এক ক বর্ণিত ক্রীড়া দলসমূহের জন্য আগামী দশই আগস্ট হতে একুশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বাংলাদেশ আর্মি স্টেডিয়াম ঢাকা সেনানিবাসের দৈনিক পদে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় প্রার্থী হিসাবে ভর্তি করানো হবে। সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীর আবেদন করার জন্য বিস্তারিত আবেদনের নিম্নরূপ। সেনাবাহিনী ক্রীড়া দলসমূহ মহিলা ও পুরুষ খেলোয়াড়ে ভর্তি করা হবে। পুরুষ ক্রীড়া দলসমূহ athletic, taekwondo, table tennis, football, judo, basketball, সাঁতার, squash, volleyball, boxing, shooting, hockey, archery, cycling, water polo, cricket, fencing, kabaddi, দাবা, রোলার স্কেটিং, ভারোত্তোলন, উশু, গলফ, শারীরিক গঠন, রেসলিং, ব্যাডমিন্টন, করাতে আর রাগবি। মহিলাদের জন্য হলো অ্যাথলেটিক, তাইকোয়ান্ডো, ফুটবল, স্কোয়াশ, সাঁতার, shooting, cycling, roller skating, fencing, wushu, উত্তোলন, এগুলো, যুব দাবা, করাতে, টেবিল টেনিস। নির্বাচন পদ্ধতি সংশ্লিষ্ট ক্রীড়া বিষয়ে পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। নিম্ন বর্ণিত প্রার্থীগণের আবেদন করার জন্য উপযুক্ত বলে বিবেচিত। সরকারি চাকুরি হতে বরখাস্ত হবে না। সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বরখাস্ত এনেও হবে না। ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত এনেও হবে না। আবেদনপত্র প্রেরণের নিম্নাবলী, কিভাবে আবেদনটি করতে হবে। একজন প্রার্থীর প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে আবেদন করতে পারবেন। আবেদন প্রেরণের জন্য নিম্নবর্ণিত ফর্মের টেবিল পূরণ করতে হবে। পিডিএফ কপি নিম্নবর্ণিত ইমেইলের মাধ্যমে প্রেরণ করতে হবে। প্রার্থীর নাম ও নাম নাম পিতার নাম, মাতার নাম, ক্রীড়া দল, শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, মোবাইল নং, নিজ মোবাইল নং, অভিভাবক, প্রতিযোগিতার নাম ও বছর, ক্রীড়া সাফল্য, স্বর্ণ, রৌপ্য, তাম্র, ছবি। আবেদন প্রেরণ এই যে N S C B at the rate Gmail dot com, WhatsApp number এই জায়গা এই দেখেন, অথবা স্ক্যান কর এই এইলে অথবা এই নাম্বারে আপনার সকল ডকুমেন্ট পাঠাতে পারে। কি কি পাঠাতে হবে এই জায়গায় দেওয়া আছে, এইটি ছকের মাধ্যমে আপনি দেখে নেবেন। এগুলো আপনার পাঠালে হয়ে যাবে, এটা কোনো অনলাইনে আবেদন নয়। বিশেষ দ্রষ্টব্য, সেনাবাহিনীতে স্বচ্ছতা যোগ্যতার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হয়। যে কোনো সুপারিশ প্রার্থীর অযোগ্য বলে বিবেচিত হবেন। চেয়ারম্যান, সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ড, প্রযত্নে সেনা সদর, জিএম শাখা, এমটি পরিষদ। এই জায়গায় এটা আপনার সবথেকে গুরুত্বপূর্ণ যে আবেদনের জন্য প্রয়োজনীয় তথ্য টেবিল, এইগুলো ডকুমেন্ট দিয়ে আপনার হোয়াটসঅ্যাপ অথবা জিমেইলে স্ক্যান করে আবেদনটি করতে হবে। তো এই ছিল হলো বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় হিসেবে নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ তথ্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।